আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে আমি 2 পাউন্ডের একটা স্পঞ্জ কেক শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে হচ্ছে গিয়ে আমি 4টা ডিমের ইনগ্রেডিয়েন্টস, শুকনো ইনগ্রেডিয়েন্টসটা নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে গিয়ে 1/3 কাপ করে আমি দুইবার নিয়ে নিলাম। 1 teaspoon baking powder দিয়ে দিলাম। তো সব কিছু মিলিয়ে হচ্ছে গিয়ে আমি একসাথে করে হচ্ছে যাতে কোনো গুটি না থাকে এভাবে নিচ্ছি। 1 teaspoon, 1 table spoon cocoa powder, 1 table spoon করে দুইবার নিলে হয়ে যাবে 2 টিস্পুন। তো 1 টিস্পুন হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, সেখানে এটা অনেক স্পঞ্জ থাকে, এটা শক্ত হওয়ার চান্স থাকে না, অনেক রেজাল্ট ভালো আসে। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে হাফ কাপ করে ময়দা দিতে হবে। আর যদি কর্নফ্লাওয়ার দেওয়া হয় তাহলে 1/3 কাপ করে দুইবার দিলে হয়ে যাবে, 2/3 কাপ। যেহেতু 4টা ডিম, আমি একসাথে করে সুন্দর করে ছাঁকনি দিয়ে ছেলে নিলাম। তো এখন একসাথে সব কিছু আমি মিক্স করে নেব, সবগুলা যাতে মিক্স হয়ে যায়। কোন অংশে বেশি হয়ে থাকবে আর কোন অংশে কম হয়ে থাকবে, সেজন্য স্প্যাচুলা দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এদিকে হচ্ছে একটা শুকনো বাটিতে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি, সাদা অংশ আলাদা করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে কুসুমগুলো আলাদা আলাদা করে রাখছি। তো এগুলো হালকা একটু বিট করে একটু ফেনা ফেনা হয়ে গেলেই আমি 1/3 কাপ করে দুইবার চিনি দিয়ে দিব। যেভাবে ময়দাটা নিয়ে নিচ্ছি 1/3 কাপ করে ওভাবেই নিলে হয়ে যাবে। তো অনেকে হয়তো মিষ্টিটা যদি বেশি খেতে চান তাহলে একটু বেশি দিবেন, আর না হলে এভাবে দিলেই হবে। তো আমি সবগুলো একসাথে বিট করে নিলাম। তো এবার এখন আমি আলতো হাতে এটা মিক্স করতে থাকবো, তো যাতে ফোমটা বসে না যায় এভাবেই আমি আলতো হাতে সব শুকনো ইনগ্রেডিয়েন্টস একসাথে মিক্স করে নেব। একদম স্লো মোশনে করতে হবে যাতে কোনো প্রকার ভিতরে গোটা গোটা হয়ে না থাকে বা একদম স্মুথ করে আমি একসাথে মিক্স করে নেব। এদিকে মোলটা আমি নিয়ে নিলাম, হালকা একটু অয়েল ব্রাশ করে নিলাম আর একটা কাগজ দিয়ে দিলাম।
তো সবগুলো আমি একসাথেই হচ্ছে সুন্দর করে ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে নিজের উপরে ডিপেন্ড করে সব কিছু আসলে। তারপর একটা টুথপিক দিয়ে হচ্ছে সুন্দর করে আমি লেড়ে চেড়ে দিলাম, যাতে কোনো ইয়া না থাকে, এক সমানভাবে এটা বেক হয়। তো আমি হচ্ছে গিয়ে এটা ওভেনে দিলাম না, আমি চুলার মধ্যে দিয়ে দিলাম। এই তো আমার কেকটা ফাইনাল ভাবে হয়ে গেল, একটু গরম, তো ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিব একটু। ঠান্ডা হয়ে গেলে আমি এটা দুই লেয়ারে ভাগ করে নেব। তো দুই লেয়ারে ভাগ করে হচ্ছে গিয়ে আমি সুগার সিরাপ এখানে অ্যাড করব। তো সুগার সিরাপ চারিদিকে হচ্ছে চামচ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম লেয়ারে। তো সব কিছু হচ্ছে দিয়ে আমি ক্রিমটা আসলে বিট করা দেখানো হয় নাই। এই তো ক্রাম কোটিং করে আমি হচ্ছে গিয়ে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রেখে দিব। এই তো ফাইনাল লুক আমার। কেকটা ডেকোরেশন করে ফেললাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কেকটা ডেকোরেশন হয়ে গেল। হঠাৎ করে মনে হলো একটু ভিডিও করি, আগে করা হয়নি। প্ল্যান ছিল সব কিছু ভিডিও করার, কিন্তু আমার একদম মনে ছিল না, কারণ আমার একদম ফোকাস ছিল হচ্ছে গিয়ে কেকটা কিভাবে আমি সুন্দর করে করব এটাই। তো যাই হোক, একটু করে আমি ভিডিও করে নিলাম। এটা হচ্ছে লিফ নজেল, লিফ নজেল দিয়ে আমি বর্ডারটা করে নিলাম। তো বর্ডারটা আসলে না দিলে এটা কেকটা পরিপূর্ণ হয় না, ভালো লাগে না। আর উপরে হচ্ছে গিয়ে শ্যাওলা কালার দিয়ে আমি পাতাগুলা ডিজাইন করলাম। আর কালার মিক্স করে হচ্ছে 124 নাম্বার নজেল দিয়ে ফুলগুলো আমি করে নিলাম। এটা কাঠগোলাপ হয়তো এই ধরনের একটা ফুল হবে। তো যাই হোক, আমার আইডিয়া যতটুক পারছি, যেহেতু সবসময় রেগুলার করা হয় না, হঠাৎ করে করলাম, যেভাবে পারলাম আর কি, তো এভাবে করে নিলাম। এই তো এখন আমি ডার্ক চকলেট মেল্ট করে গরম পানিতে, তো এটা আমি উপরের নামটা হচ্ছে গিয়ে লিখে দিব, নাম না, শুধু হ্যাপি বার্থডে লিখব। তো এই তো আমার ফাইনাল লুক। তো এটা আমি এখন সব কিছু রেডি হয়ে গেল, এটা আমি ফ্রিজে রেখে দিব। তারপর দিন হচ্ছে গিয়ে প্যাকেজিং করে ওখানে আমি নিয়ে যাব। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখে আমার কেকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।